Bd News Alert এর আরও একটি সংবাদ সংযোগে আপনাদেরকে স্বাগতম। পাঁচ আগস্ট হয়ে উঠুক গণতন্ত্র, সুশাসন প্রতিষ্ঠার দিন, তারেক রহমান। জুলাই গণ অভ্যুত্থানের প্রথম বর্ষপূর্তি উপলক্ষে জাতির উদ্দেশ্যে বক্তব্য দিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। মঙ্গলবার পাঁচ আগস্ট দেওয়া এই বক্তব্যে তিনি বলেন, আজ থেকে ঠিক এক বছর আগে দু হাজার চব্বিশ সালের এই দিনে ফ্যাসিস্ট হাসিনা বাংলাদেশ ছেড়ে পালিয়েছেন। রাহু মুক্ত হয়েছে দেশ। স্বাধীনতা প্রিয়, গণতন্ত্রপ্রিয় জনগণের জন্য এই দিনটি আনন্দের, দিনটি বিজয়ের। বাংলাদেশের এই দিনটিকে অন্তর্বর্তী সরকার জুলাই গণ অভ্যুত্থান দিবস হিসাবে ঘোষণা করেছেন। জনগণ প্রতি বছর আজকের দিনটি সরকারি ছুটি হিসাবে উপভোগ করবে। তারেক রহমান বলেন, একুশ শতকের এই বাংলাদেশে পলাতক স্বৈরাচার এক বিভীষিকার রাজত্ব কায়েম করেছিল। গুম, খুন, অপহরণ, মামলা, হামলা, নির্যাতন, নিপীড়নকে সাধারণ এবং স্বাভাবিক ঘটনায় রূপান্তর করেছিল। এই ফ্যাসিস্টবাদের বিরুদ্ধে দেড় দশকের বেশি সময় ধরে চলা আন্দোলনের সময় বিএনপি সহ ভিন্ন দল ও মতের গণতন্ত্রের পক্ষের শক্তির লাখো কোটি নেতাকর্মীর জন্য দেশকে নরকে পরিণত করে রাখা হয়েছিল। শত শত মিথ্যা মামলার কারণে ভিন্ন দল ও মতের লাখ লাখ নেতাকর্মী সমর্থককে ঘরবাড়ি ছাড়া করে দেওয়া হয়েছিল। অনেকের পারিবারিক বন্ধন ছিন্ন হয়ে গেছে। গণতন্ত্রকামী মানুষের কণ্ঠ রুদ্ধ করতে পলাতক স্বৈরাচারের নির্দেশে দেশের শত শত গোপন বন্দিশালা আয়নাঘর বানানো হয়েছিল। সেই আয়নাঘরের অন্ধকার প্রকোষ্ঠে জলজান্ত মানুষকে দিনের পর দিন, রাতের পর রাত, বছরের পর বছর আটকে রাখা হতো। অনেককে চিরতরে গায়েব করে দেওয়া হয়েছে। বিএনপি সাবেক এমপি ইলিয়াস আলী কিংবা কমিশনার চৌধুরী আলমের খোঁজ আজও মেলেনি। বিচার বিভাগ, নির্বাচন কমিশন সহ দেশের সাংবিধানিক বিধিবদ্ধ প্রতিষ্ঠানকে অকার্যকর করে দেওয়া হয়েছিল। সংবিধান উপেক্ষা করে মানুষের ভোটের অধিকার কেড়ে নিয়ে নির্বাচনী ব্যবস্থাকে প্রহসনে পরিণত করা হয়েছিল। দেশকে চিরতরে তবেদার রাষ্ট্রে পরিণত করে দেশের শিক্ষা ব্যবস্থাকে বিনষ্ট করার সকল আনুষ্ঠানিকতা প্রায় চূড়ান্ত হয়ে গিয়েছিল। বই খাতা কলমের পরিবর্তে রাজনীতির নামে শিক্ষার্থীদের হাতে তুলে দেওয়া হয়েছিল লাঠি, বৈঠা, হাতুড়ি ও চাপাতি। বিপর্যস্ত করে দেওয়া হয়েছিল দেশের অর্থনীতি। ব্যাংকগুলোকে দেউলিয়া করে ফেলা হয়েছিল। দেশ থেকে আঠাশ লাখ কোটি টাকা পাচার করে দেওয়া হয়েছে। অন্যায়, অনিয়ম, অনিচার, দুরাচার, লুটপাট দৈনন্দিন চিত্র হয়ে উঠেছিল। দেশে প্রতিষ্ঠিত করা হয়েছিল ব্যক্তিতন্ত্র। তবে ফ্যাসিস্টের শেষ রক্ষা হয়নি। দেশের সকল শ্রেণী পেশার মানুষ, ছাত্র জনতা, কৃষক, শ্রমিক, রিকশাওয়ালা, মুঠে মজুর, গার্মেন্টস কর্মী, হোটেল রেস্তোরাঁ কর্মী, পরিবহন শ্রমিক, সাংবাদিক, বুদ্ধিজীবী, সংস্কৃতি কর্মী, গৃহবধূ, নারী, শিশু, এমনকি আমাদের মায়েরাও সবাই ঐক্যবদ্ধ হয়ে জুলাই আগস্টের অভ্যুত্থানের রাজপথে নেমে এসেছিল। অভ্যুত্থান দমন করতে হেলিকপ্টার থেকে গুলি করে মানুষ হত্যা করা হয়েছিল। কোলের শিশু শহীদ আবু সাইদ, ওয়াসিম মুগ্ধ আমাদের এসব সাহসী সন্তানদের বুকে গুলি করে শহীদ করে দেওয়া হয়েছিল। তারেক রহমান বলেন, শুধু দু হাজার চব্বিশ সালের জুলাই আগস্টের গণ অভ্যুত্থানে দেড় হাজারের বেশি মানুষ শহীদ হয়েছেন। ছাত্র জনতা, কৃষক, শ্রমিক, নারী, শিশু, বৃদ্ধ, সাংবাদিক, শ্রমজীবী, পেশাজীবী ফ্যাসিস্টের গুলির নিশানা থেকে কাউকেই রেহাই দেওয়া হয়নি। এই অভ্যুত্থানে আহত হয়েছেন কমপক্ষে তিরিশ হাজার মানুষ। হাত পা শরীরের অঙ্গ প্রত্যঙ্গ হারিয়ে আমাদের শত শত সন্তান, শত শত ভাই ও বোনেরা চিরতরে পঙ্গু হয়ে গেছেন কিংবা চোখ হারিয়েছে আজীবনের জন্য অন্ধ হয়ে গেছেন তারা। এজন্য আমরা বলি উনিশশো একাত্তর সাল ছিল স্বাধীনতা অর্জনের যুদ্ধ আর দু হাজার চব্বিশ সাল ছিল স্বাধীনতা রক্ষার যুদ্ধ। উনিশশো একাত্তর সালে শহীদ মুক্তিযোদ্ধাদের বাংলাদেশ ভোলেনি, দু হাজার চব্বিশ গণঅভ্যুত্থানের শহীদদেরও বাংলাদেশ ভুলবে না। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান আরও বলেন, একটি গণতান্ত্রিক বাংলাদেশ প্রতিষ্ঠার প্রথম এবং রাজনৈতিক উদ্যোগ হচ্ছে জনগণের সরাসরি ভোটে জনগণের প্রতি দায়বদ্ধ, জনগণের কাছে জবাবদিহিমূলক একটি রাষ্ট্র ও সরকার প্রতিষ্ঠা করা। জনগণের কাছে দায়বদ্ধ একটি সরকার প্রতিষ্ঠার জন্য বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার কাজ করছে। হাজারো শহীদ রক্তস্নাত রাজপথে ফ্যাসিবাদী বিরোধী অভূতপূর্ব জাতীয় ঐক্য গড়ে উঠেছে। বাংলাদেশ আর কখনোই ফ্যাসিবাদী কায়েম হবে না। ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশ যার যার দলীয় আদর্শ ও লক্ষ্য বাস্তবায়নের ক্ষেত্রে রাজনৈতিক দলগুলোর মধ্যে ইস্যুভিত্তিক ভিন্নমত থাকবে। এটি বিরোধ নয়, বরং ভিন্নমত। এটি গণতন্ত্রের সৌন্দর্য। তবে ভিন্নমত কিংবা বিরোধী মাত্রা যেন ফ্যাসিবাদ, উগ্রবাদ, চরমপন্থার উত্থান কিংবা পুনর্বাসনের কোনো কারণ না হয়ে দাঁড়ায় সে ব্যাপারে প্রতিটি রাজনৈতিক দল ও গণতন্ত্রকামী জনগণের প্রতি সতর্ক থাকার আহ্বান জানায়।